সিনিয়র শিক্ষক, পাথরবাড়ি মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়, কুমারখালী, কুষ্টিয়া।
আচ্ছা, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, এই যে প্রতিদিন বা প্রতিক্ষণ আমরা যে সামাজিক অবক্ষয়টা লক্ষ্য করে দেখছি সমাজে, ভাই ভাইকে দেখতে পাচ্ছে না, বাবা ছেলেকে দেখতে পাচ্ছে না, মেয়ে বাবাকে দেখতে পাচ্ছে না, অর্থাৎ একটা ঘটনা ঘটলে সেখানে পুলিশের আমরা দ্বারস্থ হচ্ছি, সামাজিকভাবে যেটা মামলা মোকদ্দমা লেগেই আছে। এই অবক্ষয়ের পেছনে মূলত আসলে কি দায়ী করেন বলে আপনি মনে করেন?
অবক্ষয়ের অনেকগুলা কারণ আছে। এরা সামাজিক অবক্ষয়, পারিবারিক অবক্ষয়, রাষ্ট্রীয় অবক্ষয়, বিশ্বের অবক্ষয়। বাংলাদেশের প্রকৃতি, আবহাওয়া, মানুষের সৃষ্টি লগ্ন থেকে মানুষের মানসিকতা, ধর্মপ্রাণ মানুষ ছিল বাংলাদেশে। বাংলাদেশের মানুষই তো সবচেয়ে মানে হৃদয় ছিল কমল। বাংলাদেশের মানুষেরই বিশ্বের সবচেয়ে হৃদয় কমল ছিল। সেই বাংলাদেশের নৈতিক অবক্ষয় এত শুরু হয়েছে, সেটার কারণ তো আমিও বুঝি, সবাই বোঝে। সেইটা যে কেন মানে এই আগে আগে কি ছিল, এটা সমাজেও যদি একটা কোনো অকারেন্স ঘটতো, সমাজের মাতব্বর সেটাকে মীমাংসা করে। আবার এখন কেউ কাউকে মানতেও চাচ্ছে না, আবার সেই মাতব্বরগুলাও চায় যে এটা না মিটুক, থানায় আমি ডিল করি, আমার কিছু পকেট ভাগ করি, এরকম বাস্তব যেটা। আর পরিবারের ভিতরে যেটা একে অপরকে মানতেছে না সেটাও আছে। তারপরেও সেটাও এখনও সমাজে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে 60 থেকে 70% পারিবারিক বন্ধন এখনও আছে। বাবার কথা ছেলে শোনে বা ছেলের কথা বাবা পরামর্শ নেয়, এরকম আছে এখনও 60 থেকে 70% আছে। আর নৈতিক অবক্ষয় দু একটা ঘটনা যেটা দেখা যায়, এই একটার কারণে আসলে পাঁচটার কারণে 100টা দায়ী হয়, এরকমটাও আছে। তো সেটাই বা হবে কেন, এরকম তো আগে ছিল না। এর মূল কারণ শিক্ষা, রাষ্ট্রীয় ব্যবস্থা, অভাব অনটন, কর্মসংস্থানের অভাব, হ্যাঁ, রাষ্ট্রীয় সুব্যবস্থা, শাসন, আইনের শাসন নাই, আইনের শাসন নাই, দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। একটা ছেলে বাবাকে মার্ডার করে ফেলতেছে, রাষ্ট্রীয়ভাবে সেটার প্রসেস আইন তার 1 বছর 2 মাস, 1 বছর 2 বছর 3 বছর লেগে গেছে, কি হবে? বা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়েও আসছে, আসার নজিরও আছে। তাহলে কি হবে? শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, মানে খুব শীঘ্র রিসেন্টলি 1 মাসের ভিতরে শাস্তি, 15 দিনের ভিতরে শাস্তি, এরকম হলে আমার মনে হয় ভালো হয়। মানুষ তো ভুলে যায় সেই অপরাধের কথা, কবেকার আবার এই 1 বছর 6 বছর পরে ফাঁসি হচ্ছে, তার সেই এই আবরার হত্যার কথা বলি, আবরার হত্যার আসামিদের কি এখনো ফাঁসি হয়েছে? বিশ্বজিৎ হত্যার আসামিদের কি এখনো ফাঁসি হয়েছে? মানুষ তো ভুলেই গেছে, ভুলেই যেতেছে। এই ফাঁসিগুলো জল জ্যান্ত দৃষ্টান্ত বা প্রমাণ, এইগুলা এত আইনের এত বিলম্ব কেন? আইনের এত বিলম্ব কেন? সাথে সাথে যদি অ্যাকশন হতো মানুষ শিক্ষা হয়ে যেত, কোটি কোটি মানুষ শিক্ষা হয়ে যেত। কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে এমনকি আরও বাঁচারও মানে বেড়ে আসারও নজির আছে, বাংলাদেশের নজির আছে। এইসব কারণেই এত।
বাঁচার উপায় কি? সমাজকে যদি বাঁচাতে হয়, পরিবারকে যদি বাঁচাতে হয়?
বাঁচতে হলে আমি সেটা তো একবার বলেছি যে শিক্ষার ব্যবস্থার উন্নতি করতে হবে, ঘরে ঘরে শিক্ষা বাধ্যতামূলক তো করতেই হবে। আর নৈতিক শিক্ষাটা যেটা, নৈতিক শিক্ষা প্রত্যেকটা সাবজেক্টে, আর্টসে পড়ুক, সায়েন্সে পড়ুক, ইঞ্জিনিয়ার পড়ুক, কমার্সে পড়ুক, কারিগরি শিক্ষা পড়ুক, প্রত্যেক জায়গায় যেন নৈতিক শিক্ষাটার গুরুত্ব বেশি দেওয়া হয়। কারণ নৈতিকতা যদি না থাকে আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার দিয়ে কাম নাই। এমবিবিএস ডাক্তার অনেক মেধাবী, বলা আছে যে ইসলামের কথা আছে যে শয়তানও মেধাবী ছিল। শুধু মেধাবী হলে হবে না, নৈতিকতাটা থাকতে হবে, মানবতাটা থাকতে হবে, মমত্ব বোধ থাকতে হবে। এমন দৃষ্টান্ত আপনি আছেন, দেখেছেন যে ডাক্তার পেটের ভিতরে ছুরি রেখে সেলাই করে দিচ্ছে, টেস্ট দরকার নাই, হাজার হাজার টেস্ট। এই যে নৈতিক অবক্ষয়, এগুলো রাষ্ট্রীয়ভাবেই বাংলাদেশ তো আসলে বাঙালি আমরা, আমাদের যদি আমাদের উপর ছেড়ে দেয় তাহলে এতবার হৃদয়বান আমরা না প্রকৃতিগতভাবে। হ্যাঁ, এটা বাধ্যতামূলক করারও বিষয় আছে, আর সেটা বাধ্যতামূলক করতে পারে রাষ্ট্র, সেটা শিক্ষা মাধ্যমে মেন, তারপরে রাষ্ট্রীয়ভাবে আইন প্রয়োগের মাধ্যমে। আর শিক্ষার যদি মান উন্নয়ন না করা যায়, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক যদি মান উন্নয়ন না করা যায়, তাহলে টেকসই উন্নয়ন বা এই অবক্ষয় থেকে রোধ পাওয়ার আমি আপাতত মনে করি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাগুলো তুলে ধরার জন্য। ধন্যবাদ খুব।